মাত্র 2.5 লক্ষ টাকা বাজেটে পাচ্ছেন।
চারটা জাপানি প্রোফাইলিং লাগানো ভাই, চারটা প্রোফাইলিং লাগানো ভাইয়া।
এই যে আবার ফাটা।
প্রতিটা গ্লাস এটার সাথে আসছে অরিজিনাল, সম্পূর্ণ আমার নিজের হাতে বডি কিট করা তরকুল ভাই।
জি,
দেখেন ভাই, প্রতিটা ব্যাকলাইট অরিজিনাল, কোনো ফাটা ফাটা নাই
দেশেরও দেশের যে সকল ভাইরা কম টাকার মধ্যে গাড়ি খুঁজছেন, আজকে আপনাদের জন্য সুখবর, ব্রেকিং নিউজ থাকছে। কোথায়? রহমত অটোমোবাইলসে মাত্র 2.5 লাখ টাকার আশেপাশে গাড়ি দিয়ে দেবো।
ভাইয়া। আজকে 2.5 লাখ টাকা গাড়ি নিয়ে আসলাম আবার,
3 লাখ না, 4 লাখ না, 5 লাখ না, কত?
2.5 লক্ষ টাকা ভাইয়া।
2.5 লক্ষ টাকায়, 2 লাখ প্লাস সামথিং।
জি ভাইয়া, জি ভাইয়া।
ইনশাল্লাহ গাড়িটার ইন ডিটেলস আপনাদের তথ্য জানাবো, কি অবস্থাতে সেটা জানাবো। তার আগে চলুন রহমত ভাইয়ের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। তরকুল ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এই ভিডিওটা তো দর্শকরা শেয়ার করে রাখবেই, কমেন্টও করবে, বাট তাদের জন্য কিন্তু ঠিকানাটা একটু বলে দিতে হবে, কোথায় আছি আমরা।
ইনশাআল্লাহ ভাই। ভাই আমার ঠিকানা হলো Dhaka Mohammadpur Taj Mahal road, college gate দিয়ে ঢুকলে তাজমহল রোড, 16 পিছন সাইডে আমার গ্যারেজ।
জি জি জি,
গ্যারেজের নাম হলো রহমত মোটর 14/5।
আমি একটু দেখাই যে এটা হচ্ছে সামনে রহমত অটোমোবাইলস, এটা হচ্ছে ভাইয়ের গ্যারেজ, এবং এটা অবস্থিত হচ্ছে কিশোলা স্কুলের সাথে। কিশোলা স্কুল হচ্ছে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে কিশোলা স্কুলের পিছনের সাইড। আর এই যে রোডটা ঢুকছে, রোড ধরে আসলেই হবে, যেটা কলেজ গেট দিয়ে সোজা ঢুকলে 2 মিনিটের রাস্তা মাত্র। তো আমরা আজকে যে গাড়িটা দেখাবো এটা মাত্র 2.5 লক্ষ টাকা বাজেটে পাচ্ছেন, তারপরে একটু কমসম করার সুযোগ থাকবে।
জি ভাই।
তো চলুন বিস্তারিত তথ্য ভাইয়ের কাছ থেকে জানি। সবাই একই গাড়ি আছে আমাদেরকে জানান।
তরকুল ভাই, যদি সম্পূর্ণ বডি কিট করা থাকে, সম্পূর্ণ কালার করা থাকে, সম্পূর্ণ সিট কাভার প্যাড করা থাকে, সম্পূর্ণ এসি রানিং থাকে, সম্পূর্ণ চারটা প্রোফাইল রিং লাগানো থাকে, তাহলে ভাই কি 2.5 লক্ষ টাকা দিয়ে গাড়ি নিবে না?
জি জি ভাই, এটা তো 2.5 লক্ষ টাকার পাশে বেশি পাই যাইতেছে ইনশাল্লাহ, নিবে তো অবশ্যই।
ভাইয়া এটা পেপারসটা ফেল আছে, আমি দাম চাচ্ছি 2.5 লক্ষ টাকা, আগে দামটা বলে দিলাম।
জি অবশ্যই।
এটা হলো টয়োটা করোনা সিলেক্ট সেলুন, 15 সিসির গাড়ি, সম্পূর্ণ বডি কিট কইরা, চারটা জাপানি প্রোফাইল রিং লাগানো ভাই, চারটা প্রোফাইলিং লাগানো একদম ভাই, 6-7 মাস করে চালাতে পারবেন।
এই যে আবার চাকাগুলো কিন্তু ভালো।
ভিতরে দেখেন তরকুল ভাই, প্রতিটা সিট কভার করা আছে, বিস্কিট কালার ও সাথে ব্ল্যাক।
আমি একটু এখান থেকে যাই, এই যে দেখেন দরজার প্যাড থেকে শুরু করে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড হয়ে যদি সিট, সিট হয়ে যদি আমি সিলিং দেখাই, মানে কোনো জায়গায় কোনো প্রশ্ন থাকবে না।
জি ভাইয়া, জি ভাইয়া,
আবার অল অপশন অটো পেয়ে যাচ্ছেন।
না ইনশাল্লাহ ভাই, আর কোনো মায়ের পাবেন না তরকুল ভাই, দেখেন কোনো মায়ের নাই গাড়ি।
খুঁটিগুলো একটু দেখে রাখেন, খুঁটিগুলো কিন্তু দেখে।
হ্যাঁ, মানুষ বলবে যে 2.5 লক্ষ টাকা দিয়ে গাড়ি ব্যস্ত মায়ের না, কোনো মায়ের নাই তরকুল ভাই, আলহামদুলিল্লাহ।
আরেকটা জিনিস দেখায়, অনেক সময় কি এই পুরাতন গাড়ির ফ্রন্ট গ্লাসটা ফাটা থাকে, আগে একটু দেখাই নি, দেখেন তো কোথাও ফাটা আছে কিনা।
জি না ভাইয়া, কোনো ফাটা নাই গাড়িতে
ইনশাল্লাহ কোনো ফাটা পাবেন না, সামনে পিছনে সাইড গ্লাস কোনো গ্লাসই ফাটা না।
না ভাইয়া। ভাইয়া প্রতিটা গ্লাস এটার সাথে আসছে অরিজিনাল, অনেক পুরান গাড়ি তো, যারা কম পয়সার ভিতরে গাড়ি খুঁজছেন, গ্রামে চালাবেন, কাগজ ফেল।
জি অরিজিনাল আছে এখন। জি
আমার অনেক বড় ভাই ফোন দিছে কাগজ ফেল গাড়ি আছে নাকি, আমি বলছি না, তো এই গাড়িটা দেখতে পারেন, সম্পূর্ণ আমার নিজের হাতে বডি কিট করা তরকুল ভাই।
জি
সাথে আপনার ব্যাক ক্যামেরা, টিভি সব পাবেন, শুধু পেপারসটা ফেল পাবেন, চারটা প্রোফাইলিং লাগানো জাপানি, 6-7 মাস করে চালাতে পারবেন।
এই
আবার এটা একটা মজার বিষয় হলো ভাই, টুইন কালার করছি, চারটা ব্ল্যাক করছি, গোল্ডেন বেস।
মানে ব্ল্যাক এবং এটা হচ্ছে গোল্ডেন, দুইটা কালার পাচ্ছে, এবং এখানে কিন্তু দুইটা স্পয়লার ব্ল্যাক পেয়ে যাচ্ছে।
জি ভাইয়া, গোল্ডেন বেস, ভাইয়া। হ্যাঁ, দুটো স্পয়লার ভাইয়া। দেখেন ভাই, প্রতিটা ব্যাকলাইট অরিজিনাল, কোনো ফাটা ফাটা নাই, ব্যাকলাইট গুলো ফ্রেশ আছে, সাথে মনোগ্রামও আছে তরকুল ভাই। হ্যাঁ
আমি একটা জিনিস ছোট্ট করে এখানে বলতে চাই, সেটা হচ্ছে একটা পুরাতন গাড়িতে কাজ থাকবে এটা স্বাভাবিক, কাজ ছাড়া কোনো গাড়ি থাকে না, এটা 100%।
জি ভাইয়া, হ্যাঁ 100%। জি ভাইয়া।
বাট কাজটা করানো কিনা এটা হচ্ছে বিষয়।
ভাইয়া আমার নিজের হাতে সবকিছু করা।
এই যে রহমত অটোমোবাইল থেকে কাজ করাই দিছে, নিজের চোখে দেখে নিতে পারবেন।
জি
দুই টাকার কাজ যদি দেখাতে পারেন সেটা প্রয়োজনে করাইতে হবে।
আমি করে দেবো ভাই।
তো সুযোগ যেহেতু আছে, আমার মনে হয় না এই সুযোগ বারবার পাবেন।
না জি ভাইয়া।
ভাইয়ের সাথে কথা বলবেন ইনশাল্লাহ, এসে গাড়ি দেখে নেবেন। তো ভাই
ভাইয়া এটা গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো 11 মিরপুর বিআইটি।
জি
প্রতিটা লাইট ভাই ফ্রেশ আছে, কোনো মানে ফাটা ফাটা নাই, দেখে নেবেন।
জি
ওদিকে যা দেখছেন আলহামদুলিল্লাহ তাই আছে, প্রতিটা নিকিল বিট মানে ফ্রেশ আছে ভাই গাড়ির সাথে। এই যে ভাই নিকিল বিট করা, আমি এটা শর্টকাটে দেখালাম গাড়িটা, গাড়ি ইনশাল্লাহ পছন্দ হবে।
হুম হুম
তোরগুলো ভাই দেখেন ভিতর সাইডটা।
ইনশাল্লাহ। এই যে ভিতরে কিন্তু নতুন সিট কভার করা আছে, এটা রহমত ভাই নিজে করছে।
জি ভাইয়া, নতুন সিট কভার করা। জি ভাইয়া, নতুন সিট করা।
আবার এটা অল অপশন অটো করানো আছে। যারা অল অপশন অটো গাড়ি খুঁজে অনেকে পায় না, বাট এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অ্যাটলিস্ট বলা যায়।
এই যে ভাইয়া দেখেন। জি ভাইয়া, আপনার ড্যাশবোর্ডটা দেখেন তরকুল ভাই, আমি গাড়িটা স্টার্ট দিই, আপনার ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ ভাই।
এখনো তো অরিজিনাল ড্যাশবোর্ডটাই আছে, চেঞ্জ করা হয় না। এই যে স্টার্ট হয়ে গেল।
ভাই গাড়ি স্টার্ট করছি ভাই, এই দেখেন ভাইয়া, একটু এদিকে আসেন তরকুল ভাই, এই দেন মাইল মিটারও কাজ করে ভাইয়া, প্রতিটা মাইল মিটার অ্যাক্টিভ আছে ভাই, সাথে জাপানি সেট লাগানো আছে, এটা এখন চলে না।
এই যে মানে কাটাগুলো অ্যাক্টিভ আছে এখন,
তারপর জাপানি ড্যাশবোর্ডটা দেখেন তরকুল ভাই কত ফ্রেশ, ড্যাশবোর্ডটা কত ফ্রেশ তরকুল ভাই দেখেন, ভিতর সিলিংটা দেখেন ভাই, সিলিংটা দেখেন তরকুল ভাই,
মানে ওই যে অরিজিনাল মিটার প্লেয়ারটা রাখা আছে। ভাই এই গাড়িটার একটা জিনিস বলতে চাই, 2.5 লাখ টাকার গাড়ি যেহেতু, এসি কি অ্যাক্টিভ?
এসি অ্যাক্টিভ।
অ্যাক্টিভ আছে, মানে চালায় ঠান্ডা খাই যাইতে পারে, তাই নাকি?
জি ভাইয়া, একদম 100 100 ভাইয়া। জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, সিলিংটা যেটা দেখছিলাম সেটা একটু দেখাই।
জি ভাইয়া, সিলিংটা কত ফ্রেশ দেখেন ভাইয়া।
এই যে মানে এটা 9 টেনের গাড়ি হিসেবে যথেষ্ট।
ভাইয়া এই দেখেন লাইটও জ্বলে, লাইটও জ্বলে ভাইয়া, লাইটও জ্বলে, আলহামদুলিল্লাহ গাড়িটা ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিন রুম কি দেখাবেন নাকি?
জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই ভাইয়া, সিসি 1500 কিন্তু তরকুল ভাই।
ইঞ্জিন রুমও দেখাবেন? অরিজিনাল 1500, মানে কাগজে 1500 আছে, আমরা সেটাই দেখাবো।
জি অরিজিনাল 1500, অরিজিনাল 1500 তরকুল ভাই। এই দেখেন না প্রতিটা লাইট অরিজিনাল।
আবার একটা কথা বলতে চাই, যে সকল ভাইরা কমেন্ট করতেছেন যে ভাই পেপারস আপডেট হবে কিনা, জি ভাই পেপারস আপডেট করা যাবে, 22 সাল পর্যন্ত আপডেট আছে, আপনার ডকুমেন্ট মিলিয়ে নিতে পারবেন।
এই হ্যাঁ জি জি ভাইয়া, অবশ্যই করতে পারেন ভাইয়া।
আচ্ছা, এই গাড়িটা আমি একটা কথা বলতে চাই, ভিডিওটা যদি হারাই না বলতে চান, কারণ 2.5 লাখ টাকার গাড়ি সবসময় পাবেন না। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন আপনার প্রোফাইলে। ভিডিও হারাতে না চাইলে, কোথায় গাড়ি আছে সেটা হারাতে না চাইলে অবশ্যই শেয়ার করে রাখতে পারেন প্রোফাইল।
ভাইয়া দেখেন 5-এ 1500 তরকুল ভাই, 5-এ 1500 লাগানো।
এই যে 16 বলবে,
দেখেন ইঞ্জিন চেচিস, কোনো মায়ের পাবেন না ভাই, কোনো রকমের মায়ের পাবেন না ইনশাল্লাহ।
মানে একটা ফ্রেশ বডির গাড়ি যদি কেউ খুঁজে আপনার কাছে ইনশাল্লাহ এটা নিতে পারে।
জি ইনশাল্লাহ ভাই।
এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশন দামটা আরেকবার।
জি ভাইয়া। ভাই এটা মডেল হলো 92, রেজিস্ট্রেশন 97, সিসি 1500, করোনা select salon.
জি,
এটা ফুল বডি কিট করা, ফুল কালার করা, ফুল সিট কভার করা। বাড়ির দাম চাচ্ছি 2.5 লক্ষ টাকা, পেপারসটা ফেল অবস্থায় ভাইয়া।
তো দর্শক শুনে নিলেন, ভাই কিন্তু একটা সুযোগ দিয়েছে আপনাদের, এখানে এটা কাজে লাগাবেন কিনা সেই ডিসিশন সম্পূর্ণ আপনাদের। তারপর আমি একটু ঠিকানাটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে তাজমহল রোড, মোহাম্মদপুর। এটা রহমত অটোমোবাইল, যেটা 14/5 কিশোলা স্কুলের পেছনের যে রাস্তাটা সেটাই, যেটাকে পেছন গলি বলা হয়, সেই গলির রোডটা দিয়ে ঢুকলে ইনশাল্লাহ এখানে চলে আসতে পারবেন।
পিছন সাইডে ভাই। জি জি ভাইয়া, জি ভাইয়া, জি
আর একটা সহজ করে যদি বলে দিই, আপনারা যদি মেন রোড ধরে আসেন, আপনারা কলেজ গেট থেকে ঢুকলেই মানে 1-2 মিনিট লাগবে সর্বোচ্চ আপনার এখানে আসতে।
না ভাইয়া।
তো গাড়ি কিন্তু আরো বেশ কয়েকটা আছে, এই পাশে একটা জিপ গাড়ি আছে অনেক কম টাকার মধ্যে, টয়োটার সেরা একটা জিপ গাড়ি দিব। আর এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন টয়োটার খুবই চমৎকার কন্ডিশন একটা গাড়ি, যেটা আবার ফুল পেপার সাবজেক্ট হবে।
তরকুল ভাই, আপনি একটু দূরের থেকে এই লুকটা দেখেন, এই গাড়ির দূরের থেকে একটু লুকটা দেখেন, যত সম্পূর্ণ বডি কিট করা আছে গাড়িটা দেখেন, আলহামদুলিল্লাহ লুকটা ভাইয়া, লুকটা দেখেন ভাইয়া,
জি মাশাআল্লাহ।
লুকটা দেখেন ভাইয়া।
আমি একটু ছোট্ট করে বলি, এটা হচ্ছে 2.5 লাখ টাকার গাড়ি, আর সামনে যেটা এটা হচ্ছে 6.5 লাখ টাকার গাড়ি।
জি ভাইয়া, 6.5 লক্ষ টাকা ভাই,
তো গাড়ি কিন্তু লুকসের দিক থেকে যদি বলি দুইটাই কাছাকাছি।
ইনশাল্লাহ ভাই,
তো আপনি 2.5 লাখ টাকায় যে অনেক মানে খারাপ কিছু পাচ্ছেন এরকম না, সেরা কন্ডিশনের একটা গাড়ি কিন্তু পাবেন।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
এবং এই পাশে যদি দেখায় টয়োটার আরো একটা গাড়ি আছে। তো এখানে রহমত ভাইয়ের কাছে যে গাড়ি থাক না কেন কাজগুলো করাইয়া রেডি করা হয়, মানে এমন না যে কাজ রাইখা দেওয়া হয়, রঙের কাজ হলে রঙের কাজ করা।
জি ভাইয়া। ভাই আমার পরিচয় আমার গ্যারেজ, আমার পরিচয় আমার গ্যারেজ।
জি সেটা <laughs> তো অবশ্যই।
আজকে দেখেন না প্রচুর বৃষ্টি পড়তেছে, তারপরে আপনারা একটু কষ্ট করে আসছেন, জায়গাটা আমার হৃদয় ভালো, আমার ভালোবাসার জন্য তো আসছেন নাকি ভাই?
জি এই যে ছাতা নিয়ে ভিডিও করতেছি না, সেটা তো অবশ্যই।
তা আমিও চাই যে দর্শক আমার অনেক ফোন দিছে গাড়ির জন্য, অনেক অনেক ফোন আসছে আলহামদুলিল্লাহ।
জি জি
এমন ফোন আশা করি যে কেউ মনে হয় পায় না, আমাকে অনেক ফোন দিছে ভাই গাড়ি দেন গাড়ি দেন। তো আমার ভিডিওটা অনেক মানুষ কমেন্ট দিছে ভাই আপনার কন্টিনিউ ভিডিও পাচ্ছি না। তো ভাই আমি এখন ভিডিও একটু কম করতেছি, ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও পাবেন আমার, কম দামি দামি।
আসলে এখানে মেইন কারণটা হচ্ছে কি, ভিডিও করা তো আর মেইন না, মেইন হচ্ছে গাড়িটা পারফেক্টলি গুছানো।
জি ভাই এটাই
তো ভালো গাড়ি না পাইয়া ভিডিও করাটা মানে উচিত না।
ভাইয়া আমার ভিডিও বলার মাধ্যম মানে বিষয় হলো আমি গাড়ি রেডি করার পরও গাড়ি বিক্রি হয়ে যায়, ভিডিও লাগে না, আলহামদুলিল্লাহ হয়ে যায়, তার জন্য ভিডিও দেওয়া হয় না।
<laughs> আগের ভিডিওতে অনেক কল আসে এখন।
জি ভাইয়া অনেক কল আসে।
তো ধন্যবাদ যে সকল ভাইরা ভিডিওটা দেখছেন, ভাইকেও ধন্যবাদ জানাই।
জি তরকুল ভাই,
যাতে একটা কথা বলতে চাই, মাত্র 2.5 লক্ষ টাকায় গাড়ি।
জি ইনশাল্লাহ ভাই
ভিডিওটা হারাতে না চাইলে শেয়ার করেন, কমেন্ট করেন, আর পছন্দ হলে লাইক করে দিবেন। আর এরকম গাড়ি আরো পেতে অবশ্যই রহমত অটোমোবাইলের সাথে যুক্ত থাকবেন।
আমাকে ফোন করেন ভাই। ভাই 2.5 লক্ষ টাকার থেকে নিয়ে 50 লাখ টাকা গাড়ি পাবেন ইনশাল্লাহ, আমার কাছে ফোন করবেন। হ্যাঁ এই গাড়ি বাদ দিয়ে কেউ কেউ যদি অন্য গাড়ি দরকার অবশ্যই আমার কমেন্ট করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আবার আরেকটা মেসেজ দিয়ে রাখি, যারা ঢাকা সিটির ভিতরে শোরুমে গাড়ি দেখবেন পুরান গাড়ি, আমাকে ফোন দিন, আমি চেক করে দেবো, আমাকে এক টাকাও দিতে হবে না ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।